নারী দিবস উপলক্ষে আমার কাছে একটাই কথা আছে যে এই যে রাস্তাঘাটে ভবঘুরে থাকে, যেরকম আমাদেরও তো বোন হতে পারে বা মা হতে পারে, তারা এরকম ভবঘুরে হয়ে গেল। তো ভবঘুরে হয়ে গেলে তো নারী বলতে নারী দিবস, এই নারী দিবসে তো আমরা এত সম্মান করে নারী দিবস পালাই। আবার এর মধ্যেই দেখবেন অনেকে আছে মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, বা অনেকে আছে যে ভবঘুরে হয়ে গেছে তাকে বাড়ির থেকে বার করে দিয়েছে। তো এরকম চলছে এই জিনিসগুলো। তো আমরা তবে নারী সম্মান করে নারী দিবস করে কি লাভ হচ্ছে? আমি তো অত পণ্ডিতও না, আর অত আমি পড়াশোনাও জানি না, কিন্তু তার মধ্যে এতটুকু তো আমি বুঝি। আমরা নারী দিবস খুব ধুমধাম করে মানাই যে নারী দিবস আসছে, কিন্তু নারী দিবসের উপরে আমরা কি করছি? আমরা কি করছি? আমাদের অনেকে দেখছি যে মা পাগল হয়ে গেছে, তো মাকে দেখছে না, বাইরে থেকে বার করে দিচ্ছে। আমি দেখি এগুলো আমার কাছেও আসছে, আমিও দেখি। তো আমার সেই নারী দিবসকে পালন করে আমার কি হচ্ছে? কারণ আমরা যদি নারীকে যদি সম্মান না করি, মাকে যদি সম্মান না করতে পারি, বোনকে যদি সম্মান না করতে পারি, তো আমার নারী দিবসটা করে কি লাভ হবে? তো আর নারী বলতেই দেখুন আমরা যে পূজা করি, দেখেন নারী সব, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, হ্যাঁ, শীতলা পূজা, ছট পূজা, আমরা তো সব নারীর উপরেই আছে।
আর পূজা করি যে দুর্গা পূজা,
তা আমরা যখন তাদের পূজা করে তাদেরকে সম্মান করি, তো আমাদের ঘরের মা বোনকে আমরা সম্মান করতে পারবো না? মাকে সম্মান করতে পারবো না? আমরা চেষ্টা করব যে আমাদের মায়ের মাথা খারাপ হয়ে গেল বা বোনের মাথা খারাপ হয়ে গেল, তাকে ট্রিটমেন্ট করা, তাকে ঘরে রাখা, তাকে ঘর থেকে বার করে দেওয়া না। আমি এটাই সবাইকে বার্তা করব, সবাইকে এটাই বার্তা দিতে চাই, নারীকে যেরকম সম্মান করা, নারী দিবস করা, সেরকম ঘরে ঘরে যেন এরকমই নারী দিবস পালন করা হয়। আর মা বোন বলে যদিও মাথা খারাপ হয়ে যায়, তাদেরকে বুকে টেনে তাকে ট্রিটমেন্ট করা, তাকে শ্রদ্ধা করে রাখা। এটাই। 8ই মার্চ প্রতি বছরেই সবাই নারী দিবস মানায়, কিন্তু এই যে প্রতি বছরে মানালে হবে না, আমাদের রোজ দিন নারীদের দিবস মানাতে লাগবে। এক নারী এক নারীকে মানে শ্রদ্ধা জানানো। কারণ আমি ভবঘুরে নিয়ে কাজ করি, আমরা নারীর উপরে আমাদের একটা ভাবনা আলাদা। এক নারী এক নারীকে সম্মান করবে, এক নারী এক নারীকে নিয়ে চলবে। আর নারীর মধ্যে আছে যেরকম আমরা ভবঘুরে যখন কাজকর্ম করি, বিভিন্ন ধরনের জায়গার মধ্যে পুরুষরাও নারীরাও রাস্তাঘাটে পড়ে থাকে। তো রাস্তাঘাটে পড়ে থাকে, আমরা তো মনে করেন যে অনেক জায়গায় দেখবেন রাত্রেও নারীরা নির্যাতন হচ্ছে, কিন্তু উনি ভবঘুরে, কিন্তু তাও নারী নির্যাতন হয়ে যাচ্ছে উনি। তা আজকে আমরা চাই, আমরা সবার কাছেই আমরা এটা বার্তা আজকে একটা দিয়া, হোলির উপলক্ষে আমরা একটা বার্তা দিচ্ছি, নারী দিবসের একটা বার্তা দিচ্ছি যে নারী বলতেই আমাদের একটা সম্মান, পুরুষরাও যেরকম সম্মান, নারীরাও সেরকম একটা সম্মান।
নারী দিবস।
তো আমরা যে রাস্তাঘাটে যে নারীরা পড়ে থাকে, তা আমি সবার কাছে এটাই বলি যে সবাই মিলে আসুন, সবাই মিলে একটা আমাদের শিলিগুড়ির মুখে একটা সেন্টারের খুব দরকার। যে সেন্টারটা এই কারণে দরকার, আমরা তো নারীদের যারা ভবঘুরে আছে সারা রাত দিন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু রাত্রিবেলা তারা সেফ থাকে না, আপনারা দেখছেনই সেটা সেফ থাকে না। তো আমরা যদি তাদেরকে পয় পরিষ্কার করে, হ্যাঁ, তাদেরকে একটা রাত্রিবেলা যদি সেন্টারে তারা থাকতে, তবে রাত্রিরটুক তো তারা অনেকটা সুস্থ থাকবে। কারণ দেখেন 18 বছরের নিচে শ্রেণী আছে, অনেক কিছু আছে, আমরা 18 বছরের নিচে বাচ্চা কাচ্চা থাকলে আমরা ওখানে দিয়ে দিই, কিন্তু 18 বছরের উপরে ভবঘুরে যা মহিলারা আছে যে কেউ কাছে গায়ে অনেক সময় তাদের কাপড় থাকে না, তা আমরা কাপড় তো খবর পেলে পরে আমরা কাপড় জামা পরা দিই, কিন্তু রাত্রিবেলা তাদেরকে কোথায় নিয়ে এসে রাখবো? তাদেরকে যদি তাদের কোনো যদি সেন্টার না থাকে, তাদেরকে যদি আমরা বাড়িতে নিয়ে আসি তাও এক প্রবলেম হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। কারণ এই কারণে সে বাড়িতে নিয়ে আসলে পরে, নেওয়ার পরে যদি মনে করেন যে কোনো কিছু হয়ে গেল, তখন তো আমাদের উপরে এটা ব্লেম আসবে বা তখন বলবে। কিন্তু এটা দেখবে না যে একটা নারীকে আমি রাস্তা থেকে উদ্ধার করে নিয়ে এসে বাড়িতে তাকে সুস্থ রাখলাম। যদি আমার কপাল ভালো থাকলো তো সুস্থ ভালো হলো, আর যদি অসুস্থ হলো তবে কিছু হলে তো মানুষ তো ঝাঁপায় পড়ে কিছু বদনাম করার জন্য। তো এরকম জিনিসগুলা আমি সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, আমাদের সব সমাজের লোককে বলবো যে একটা শিলিগুড়িতে আমাদের একটা সেন্টারের দরকার, যে ভবঘুরের জন্য। আমি জানি যে ভবঘুরের সেন্টার হয় না, কিন্তু যারা একবারে একদম ভবঘুরে মহিলাদের জন্য, বাস্তব যে মহিলাদের, ছেলেরা তো কোনো ব্যাপার না, হ্যাঁ, ছেলেরা যেখানে সেখানে রাত কাটায় নেয়, কিন্তু মহিলারা রাত কাটানোর জন্য ওদের ভবঘুরে হলেও ওদের মনের মধ্যে একটা জানের ভয় আছে, একটা নিজেকে সেফ রাখার একটা ভয় আছে। কারণ আজকাল যেরকম আমি রাস্তাঘাটে রাত দিন চলি, এই সকাল হলেই আমার ভবঘুরের দিকে আমার নজর থাকে যে কে কোথায়, বা কোনোখান থেকে থানার থেকে বা কোনোখান থেকে একটা খবর না খবর আমার কাছে রোজ দিন আসতেই থাকে। আমি তাদেরকে পয় পরিষ্কার করি, চুল দাড়ি কেটে তাদেরকে, কিন্তু তারপরে তাদেরকে রাখার জায়গাটা আমি খুঁজে পাই না যে কোথায় খুঁজে রাখবো, কোথায় রাখবো, এই টেনশন হয়ে কেন হাসপাতালে নিয়ে যেয়ে ভর্তি করতে যাই, তখন হাসপাতালের কর্মীরা যারা কিছু কিছু আছে নেয় না, তখন তাদের সাথে আমার মিসবিহেভ হয়ে যায়, কেন নেবেন না, যাদের গার্জিয়ান আছে তাদেরকে রাখবেন, আর যাদের গার্জিয়ান নেই তাদেরকে আমরা কোথায় নিয়ে রাখবো। এই বলে পরেও অনেকে ভাবতে পারে যে আমি মিসের কথা বলছি বা আমি রাগ কথা বলছি, এরকমও অনেক সময় শুনতে পাওয়া যায়। তা আমি আপনারাই বলুন, আমি এই যে ভবঘুরের লোকগুলাকে কোথায় নিয়ে যায় রাখবো, আপনারাই বলুন এটা। আর আমি যদি বাড়িতে নিয়ে এসে রাখলাম, আমি অনেককে আমি বাড়িতে নিয়ে এসে রাখছি, তাকে অনেক সুস্থ করছি, তার বাড়িতেও পৌঁছিয়ে দিয়েছি, আর তার যে পৌঁছানোর যে ডকুমেন্টস সেগুলোও আমার কাছে থাকে।
হ্যাঁ, আর কি বলবেন?
হ্যাঁ, যেরকম ধরেন প্রকৃতিতে, যেরকম আমাদের বসন্তকালে এই যে এর মধ্যে মনে করেন যে গাছের যে পাতা সব ঝরে যায়, ঝরে যাওয়ার পরে মনে করেন যে আবার বৈশাখ মাসে আবার নতুন পাতা চলে। আবার আরেকটা জিনিস দেখবেন, এই দিনটার মধ্যে অনেক সময় দেখবেন নদীর জল একদম পুরা শুকিয়ে যায়, নদীর জল শুকিয়ে যায়। আবার বর্ষাকালে দেখবেন নদীর জল আবার পুরা ভরে গেছে। তো এটা কি হয় যে যত নোংরা নারী থাকে নদীর পাশে, যেরকম আমরা স্নান করি, স্নান করলে কি হয় আমাদের কাপড় জামা ছাড়তে লাগে, সেরকম এই গাছের মধ্যে একটা প্রকৃতি যে বছরে একবার তাদের গাছের পাতা পড়ে গিয়ে তারা একটা স্নানের মতন হয়ে গেল, প্রকৃতি নতুন হাওয়া তাদের আবার শরীরে যেরকম সবুজ হয়ে গাছটা ভরে গেল, তখন ওই প্রকৃতিতে একটা আবহাওয়া যে দেয়, ওই হাওয়াটা আমাদের শরীরে লেগে আমাদের কতটা ভালো হয়, কতটা আনন্দ পাই। তো সেরকমই এই সব জিনিসগুলোই প্রকৃতিতে ভরা আছে। তো আমরা যেরকম ধরেন বর্ষাকালে দেখবেন আপনারা যে গাছের পাতার থেকে যদি গায়ে জল পড়ে, তখন দেখবেন আমাদের কত একটা আনন্দ ভাব হয়। আমরা যখন কোনোখানে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে পরে আমরা গাছের গোড়ায় যেয়ে দাঁড়াই, তো এটাও একটা গাছের গোড়ায় দাঁড়ানো প্রকৃতির একটা সবুজ হাওয়া, সেখান থেকে জল ওটা আমাদের দেখেন একটা, এটাও একটা দোলের মধ্যে পড়ে, এটাও একটা দোলের মধ্যে পড়ে যে আমাদের একটা আনন্দ দিয়া।
বা প্রচন্ড গরম পড়লো, বড় গাছের ছায়া ছায়া।
হ্যাঁ, গাছের মধ্যে তারা আমাদের যেরকম মা বুকে টেনে বাচ্চাকে রাখে যে রোদ্রে যাবে না, এরকম আবহাওয়া, সেরকম গাছ প্রকৃতি আমাদেরকে বুকে টেনে রাখে, আবহাওয়া দেয়, ঠান্ডা দেয় আমাদের। আমরা যে একটা কোনোখান থেকে আসলে পরে শরীর অস্থির করে, ওই গাছের গোড়ায় যেয়ে যদি আমরা বসি প্রকৃতিতে, তখন ঠান্ডা হাওয়া আমাদের শরীরের উপরে বয়ে যায়, তখন আমাদের মা যেরকম বুকে বুক টেনে রাখলে শান্তি পাই, এটাও আমাদের প্রকৃতির ভিতরে শান্তি পাওয়া। হ্যাঁ, দোল নিয়ে ভাবা কি দেখেন, এই যে বসন্তকাল, এই যে একটা প্রকৃতি, তো আমাদের প্রকৃতিতে অনেক কিছুই পড়ে, যেরকম ধরেন গাছপালা আছে, পশু পাখি আছে, বলতে পারে না যারা, অবহেলা, মুখ দিয়ে কথা বলতে পারে না, কিন্তু এদের মধ্যেও একটা প্রকৃতি থাকে।
দোল নিয়ে আপনি আর কি ভাবছেন?
যেরকম মানুষের ফুল গাছ আছে, নানা রকম গাছে ফুল পড়ে, কালার আছে নানা রকম, গোলাপি, সাদা, লাল, নীল, অনেক কালারের আছে, এটাও একটা প্রকৃতি। তো মনে করেন এই যে সব নিয়ে সবার কাছে যেরকম ধরেন ফুলে কথা বলতে পারে না, কিন্তু অনেক ফুল আছে মধু দেয়, মধু দেয়, তো এগুলো একটা প্রকৃতির ভিতরেই পড়ে। মানুষ মানুষকে, মানুষও একটা প্রকৃতি, গাছপালাও একটা প্রকৃতি। এই যে গরু বাছুর, মানে অনেক জীবজন্তু আছে, সব আমাদের প্রকৃতির মধ্যে পড়ে। এদের নিয়ে একটা যে ভালোবাসা, এদের নিয়েই একটা রং, মানে বলতে পারে না নিচু, দেখবেন অনেক গাছে আছে রং পড়ে গেল খেলতে খেলতে গাছে, তো মনে করেন এটা একটা প্রকৃতির মধ্যে তার গায়ে আবির পড়ে গেল, গরুর গায়েও দেখবেন আবির পড়ে গেল, মানুষের গায়ে তো আছেই একটা ভালোবাসা। তো এই জিনিসগুলা আমরা প্রকৃতি তুলে ধরতে চাই, আমরা এই জিনিসগুলাকে, এটাকেই আমরা ভালোবাসা মনে করি।
বসন্ত।
বসন্তকালের এইটাকেই আমরা ভালোবাসা মনে করি। এই বসন্ত উৎসবে দেখেন অনেকে আছে যে আশেপাশের মধ্যেও অনেকে আছে দেখবেন একজন একজনের সাথে রেষারেষি থাকে, ঝগড়া বিবাদ থাকে। তাই দোল জিনিসটা এরকম আছে, এই টাইমটার মধ্যে ওই রেষারেষিটা অনেকটা বন্ধ হয়ে যায়। কেন বলেন তো? এই যে দোলের যে রংটা আছে, এই যে আবিরটা, হ্যাঁ, তখন এই টাইমটা না তাদের বড় থাকে বা গুরুজন থাকে, তাদেরকে পায়ে গিয়ে আবির দেওয়া, তাদের আশীর্বাদ নেওয়া। তো ওই যে মনে যে একটা হিংসা টাইপের থাকে বা মনের মধ্যে যে একটা যেরকম ঝগড়াঝাটি থাকলে পরে মনের মধ্যে মিলন থাকে না, তো এই টাইমটা মিল হয়ে যায় এই টাইমটার মধ্যে। কেন বলেন তো? এই দোল জিনিসটার মধ্যে কোনো না একটা, যেরকম রাধাকৃষ্ণ একটা দোল মিলনের যেরকম খেলা হতো, আমরা দেখতাম রাধাকৃষ্ণ রেখে তারপরে দোল হতো, আমরা ছোটোবেলায় দোলের ইটা দেখছি। তো এই কারণেই মনে করেন যে আমি আশেপাশে কিছু কিছু অনেক লোক আছে বা দূরের লোক আছে যারা মনে করেন আবির কিনতে পারে না, আবির কিনতে পারে না, বাচ্চারা খেলতে চায়, হ্যাঁ, একজন একজনের গালে আবির লাগাতে চায়। তা আমি কিছু কিছু বাচ্চা কাচ্চার হাতে একটু আবির তুলে দিব। আর বয়স্ক মহিলারা যারা আছে তাদের কাছে পায়ে আবির দিয়ে তাদের আশীর্বাদ নেব, হ্যাঁ, যাতে আমরা এই যে ভবঘুরের লোকদের, আর কিছু কিছু ভবঘুরের লোকরা আছে তাদের কাছেও আমরা যাব।